Hello everyone, আজকের এই ভিডিওটিতে আমি তোমাদের সাথে কিছু গুরুত্বপূর্ণ এমসিকিউ আলোচনা করছি, যেগুলো আপকামিং তোমাদের যে কোনো কম্পিটিটিভ এক্সামসের জন্য ভীষণ গুরুত্বপূর্ণ। তাই রিকোয়েস্ট করব ভিডিওটি স্কিপ না করে তোমরা শেষ পর্যন্ত দেখো। কোয়েশ্চেন নাম্বার ওয়ান, চতুর্জাম কে প্রবর্তন করেছিলেন? চতুর্জাম, দেখো অপশান কি কি দেওয়া রয়েছে দেখতে পাচ্ছ? সঠিক উত্তর কি হবে? সঠিক উত্তর হবে অপশান বি, পার্শ্বনাথ, যিনি জৈন ধর্মের একজন প্রবক্তা ছিলেন বলতে পারো, এবং চব্বিশ জন তীর্থঙ্করের মধ্যে উনি তেইশতম তীর্থঙ্কর ছিলেন। নেক্সট, কোন ব্যক্তি সাবমেরিন আবিষ্কার করেন? সাবমেরিন আবিষ্কার কে করেছিলেন? দেখো অপশান দেওয়া রয়েছে, তার মধ্যে সঠিক কি হবে? সঠিক হবে অপশান ডি, উইলিয়াম বোর্ন, যিনি একজন ব্রিটিশ গণিতবিদ ছিলেন। উনি পনেরোশো আটাত্তর সালে সাবমেরিন বা যেটাকে ডুবোজাহাজ বলা হচ্ছে ওটা আবিষ্কার করার প্রস্তাব রাখেন এবং তারপর উনি ওটাকে ডিজাইন করেছিলেন এবং একটা প্রোটোটাইপ সাবমেরিন উনি ডিজাইন করেছিলেন পনেরোশো আটাত্তর সালে। ঠিক আছে, পরের প্রশ্ন, পিউরা এর প্রবক্তা কে? পি ইউ আর এ, এটা হচ্ছে একটা শর্ট ফর্ম, ঠিক আছে, এর প্রবক্তা কে? সঠিক উত্তর কী হবে? সঠিক উত্তর হবে অপশন বি, আব্দুল কালাম। উনার পুরো নাম হচ্ছে A P J Abdul Kalam. P U R A এর ফুল ফর্ম কি? এর ফুল ফর্ম হচ্ছে providing urban amenities in rural areas. এটা হচ্ছে পি ইউ আর এর ফুল ফর্ম, যেটার প্রবক্তা ছিলেন এ পি জে আব্দুল কালাম। ঠিক আছে, নেক্সট, ভারতের জাতীয় কংগ্রেসের দ্বিতীয় মুসলিম সভাপতি কে ছিলেন? দ্বিতীয় মুসলিম সভাপতি, অপশান দেখো কি কি দেওয়া রয়েছে। সঠিক উত্তর হবে রহিমতুল্লাহ সাহানি। উনি একজন ভারতীয় রাজনীতিবিদ ছিলেন, যিনি ভারতের জাতীয় কংগ্রেসের দ্বিতীয় মুসলিম সভাপতি ছিলেন। আর প্রথম মুসলিম সভাপতি ছিলেন বদরুদ্দিন তৈয়াবজি। ঠিক আছে, নেক্সট, বিশ্বকাপ হকি এর প্রথম বিজয়ী দল কোনটি? মানে পুরুষদের যে হকি বিশ্বকাপটি হয়েছিল প্রথম বিজয়ী দল কোনটি? সঠিক উত্তর হবে পাকিস্তান। পাকিস্তান হচ্ছে প্রথম বিজয়ী। পুরুষদের হকি মানে বিশ্বকাপ হকিতে প্রথম বিজয়ী দল হচ্ছে পাকিস্তান, যেটা প্রথম সংস্করণ উনিশশো একাত্তর সালে স্পেনে হয়েছিল। ঠিক আছে, স্পেনের বার্সেলিনোতে হয়েছিল। তো পাকিস্তান স্পেনকে এক গোলে হারিয়ে বিজয়ী হয়েছিল, মানে বিজয়ী দল হিসেবে নির্বাচিত হয়েছিল পাকিস্তান। ঠিক আছে, নেক্সট, কোন ভাইসরয়ের সময় পোর্টফোলিও ব্যবস্থার প্রবর্তন হয়? পোর্টফোলিও ব্যবস্থার প্রবর্তন হয়েছিল। অপশান দেখো কী কী দেওয়া রয়েছে। সঠিক উত্তর কী হবে? সঠিক উত্তর হবে option D, Canning, Lord Canning, যিনি তৎকালীন ভাইসরয় এবং গভর্নর জেনারেল ছিলেন। ওনার সময় পোর্টফোলিও ব্যবস্থা হচ্ছে একটা আইনি ব্যবস্থা। ঠিক আছে, এই পোর্টফোলিও ব্যবস্থার প্রবর্তন করা হয়েছিল বা উনি প্রবর্তন করেছিলেন ভাইসরয় লর্ড ক্যানিং। নেক্সট, ক্যাপসিকামে কোন ভিটামিন পাওয়া যায়? ক্যাপসিকামে কোন ভিটামিন থাকে? দেখো ভিটামিনগুলোর নাম অপশানে দেওয়া রয়েছে। সঠিক উত্তর কী হবে? সঠিক উত্তর হবে অপশান সি, ভিটামিন সি, যেটা হচ্ছে ক্যাপসিকামে থাকে ভিটামিন সি। আচ্ছা, পরের প্রশ্ন যাব আমি। ভারতের কোন রাজ্যে মৈকাল পর্বতশ্রেণী অবস্থিত? মৈকাল পর্বতশ্রেণী কোন রাজ্যে? দেখো রাজ্যগুলোর নাম দেওয়া রয়েছে অপশানে। সঠিক উত্তর কী হবে? Option D, Chhattisgarh. মূলত মৈকাল পর্বতশ্রেণী তোমার পূর্ব মধ্যপ্রদেশ এবং ছত্তিশগড় রাজ্য জুড়ে একটি বিস্তীর্ণ পার্বত্য অঞ্চল, যেটা মৈকাল পর্বতশ্রেণী নামে পরিচিত। ঠিক আছে, নেক্সট কোশ্চেন যাব। প্রথম কোন মহিলা সাহিত্যিক বুকার পুরস্কার পান? দেখো অপশান দেওয়া রয়েছে। সাহিত্যিক বুকার পেয়েছিলেন প্রথম অরুন্ধতী রায়, সুজানা অরুন্ধতী রায়, যিনি উনিশশো একষট্টি সালে জন্মগ্রহণ করেছিলেন এবং উনি প্রথম সাহিত্যিক বুকার পুরস্কার পেয়েছিলেন, যিনি তার উপন্যাস the God of Small Things এর জন্য সর্বাধিক পরিচিতি লাভ করেছিলেন। মানে সবথেকে বেশি পরিচিতি এই উপন্যাসটির জন্য অরুন্ধতী রায় লাভ করেছিলেন, যিনি একজন ভারতীয় লেখক। নেক্সট, নভোস্টি কোন দেশের সংবাদ সংস্থা? দেখো বিভিন্ন দেশের নাম দেওয়া রয়েছে, তার মধ্যে নভোস্টি কোন দেশের একটি সংবাদ সংস্থা এটা জানতে চেয়েছে। ঠিক আছে, আচ্ছা অপশান তো দেখতে পাচ্ছ কি কি রয়েছে। সঠিক উত্তর কী হবে দেখে নেব। সঠিক উত্তর হবে অপশান সি, কি হবে না রাশিয়া। নভোস্টি হচ্ছে রাশিয়ার একটি সংবাদ সংস্থা, ঠিক আছে। আচ্ছা, এই ভিডিওটিতে আমি তোমাদের সাথে দশটা কোশ্চেন শেয়ার করলাম। আমার এরকম অনেক ভিডিও রয়েছে, তোমরা যদি আরও অনেক কোনো কোশ্চেন পেতে চাও তোমরা তার আগে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো, ভিডিওটিতে লাইক কমেন্ট শেয়ার অবশ্যই করো। কোনো প্রশ্ন নিয়ে কনফিউশন থাকলে সেটা আমাকে কমেন্ট করে অবশ্যই তোমরা জানাতে পারো।